নিঃসন্তান আমরা। বিয়ের প্রায় পাঁচ বছর পেরিয়ে গেছে। প্রতিদিন কথার বাণে জর্জরিত দেহ ও মন। আমার স্বামী কখনো হতাশ হয়নি, আমাকেও কিছু বলেনি কখনো। একটি ভালো সাবজেক্টে অনার্স করছিলাম। পড়াশোনাটা বরাবরই খুব শখের ছিল। এসএসসির সময় বিয়ে হয়। অনেক স্ট্রাগল করে পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি। হঠাৎ করে কারো অস্তিত্ব অনুভব করি। পূর্ণ বিশ্রাম, কত শত ট্রিটমেন্ট, বড় সাধের পড়াশোনা সব বিসর্জন। শুধু দু চোখ ভরা স্বপ্ন নতুন কাউকে নিয়ে। রমজান মাস, অনেক কষ্টে সবগুলো সাওম পালন করেছি। ডেট প্রায় নিকটে, একুশে রমজান চেক আপের যাই। হার্টবিট নেই তার, নেই মানে নেই, সব ধূলিসাৎ। একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলাম। স্বামীর হাত ধরে বলেছিলাম, আমার ক্ষমা করেন, আমি আপনাকে বাবা ডাক শোনাতে পারিনি। যার জন্য সব ছাড়লাম সেই আমাকে ছেড়ে চলে গেল। সে আমার অবাক করে দিয়ে একটি গোল্ডের আংটি পরিয়ে দিল। এটা বেবি আসলে আমায় সারপ্রাইজ দেওয়ার জন্য কিনেছিল। বলল, সন্তান থাকুক বা না থাকুক, তুমি মা হয়েছ, আমিও বাবা হয়েছি। আর কে বলেছে সব হারিয়েছ? আমার রব আছেন, তিনি দিয়েছেন, তিনিই নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা তার ফয়সালার উপর সন্তুষ্ট। তুমি ভেঙে পড়ো না, আমি সবসময় তোমার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। ধানমন্ডি স্বনামধন্য এক ডাক্তারের চেম্বারে এসে বসে আছি। তিনি আমার হাতটা ধরে বসে আছেন। সব রিপোর্ট আজ হাতে এসেছে। একটা সিদ্ধান্ত নেবেন ডাক্তার। বিয়ের প্রায় নয় বছর, এর মধ্যে নয় মাস চলাকালীন গর্ভে একটি সন্তান চলে যায়। পরবর্তী তিনটা মিসক্যারেজ হয়েছে। সব রিপোর্ট দেখে ডাক্তার বললেন, আপনি কোনোদিনও মা হতে পারবেন না। কান্নায় ভেঙে পড়লাম আমি। উনি আমার হাতটা আরও শক্ত করে ধরে রাখলেন, অনেক অনেক বোঝালেন। সিদ্ধান্ত নিলেন আমরা উমরা করতে যাব। আলহামদুলিল্লাহ, দুজনই উমরা করে আসলাম। কখনো কোনো দিন উনি আমাকে সন্তান হওয়া নিয়ে দুটো কথা শোনাননি। সন্তান হবে না এক এটাও বিশ্বাস করেননি। সবসময় বলতো হবে ইনশাল্লাহ, আল্লাহ সময় হলে দিবেন। আমরা একসাথে অনেক অনেক দোয়া করতাম আল্লাহর কাছে। সব চিকিৎসা বন্ধ করে দিলাম। একদিন উনি অনেক বুঝালেন, শুধু সন্তান জন্ম দেয়া জীবনের একমাত্র উদ্দেশ্য নয়, এটার জন্য শুধু আমাদের দুনিয়ায় পাঠানো হয়নি। আমাদের দশমতম বিবাহবার্ষিকীর দিন তুমি খুব সুন্দর করে সাজবা, বিয়ের শাড়িটা পরবা। আমি পরেছিলাম, ঘরটাও ফুল দিয়ে সাজিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, তার কিছুদিন পর রমজান মাসে আল্লাহ আমাকে সুসংবাদ দেন। কোনো ট্রিটমেন্ট ছাড়াই আমি কনসিভ করি। দশ বছর পর্যন্ত যে আমি নিঃসন্তান ছিলাম, বারো বছরে দুই সন্তানের জননী। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই রবের যিনি আমাকে সন্তান দিয়েছেন, যিনি আমাকে এই জীবনসঙ্গী দিয়েছেন। সুবহান আল্লাহ।
আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব। তাই তো কখনোই আল্লাহর কাছে ধৈর্যহারা হতে নেই। আমাদের দ্বারা অসম্ভব হলেও আল্লাহর কাছে যে সবই সম্ভব। মন থেকে দোয়া করলে আল্লাহ ঠিকই দেয়। এক আপুর জীবনের বাস্তব গল্প। আপুটা গল্পটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।